আদর করে ভালোবেসে পৃথিবীতে পাঠিয়েছেন এবং আবার তিনি একটা নির্দিষ্ট সময়ে যখন আমাদের হায়াতের গণ্ডি শেষ হয়ে পড়ন্ত বিকেলের জীবনের সূর্য ডুবে যাবে, আল্লাহ তখনই আমাদেরকে তার কাছে আবার নিয়ে চলে যাবে। মধ্যবর্তী একটা ছোট্ট সময়, একবারে কালিল মুখতাসার সংক্ষিপ্ত একটা জীবন আমাদের, একেবারে ছোট্ট। কতটুকুন জীবন আল্লাহর কোরআন থেকে আমরা তার একটা ছোট্ট ব্যাখ্যা নিতে পারি এইভাবে। আল্লাহ বলছেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। তারুজুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতা এবং রূহু যেই দিন আল্লাহর দিকে ধাবিত হবে মেহশরের মাঠে, সেই দিনটা দুনিয়ার 50,000 বছরের সমান হবে সেই আখেরাতের একটা দিন। আপনি যদি একটু পরিসংখ্যান দেন, হাসরের মাঠের একটা দিন যদি 50,000 বছর হয়, দুনিয়ার একটা 50,000 বছরের সমান, একটা সেকেন্ড করে 60 সেকেন্ডে 1 মিনিট হয়, 1 মিনিট করে 60 মিনিটে একটা ঘন্টা হয়, 24 ঘন্টায় দিন এবং রাত হয়। এই 24 ঘন্টার দিন এবং রাতের একটা পরিসংখ্যান যদি আসে, তাহলে 365 দিনে একটা বছর হয়। এই একটা বছর পার হওয়ার পরে যত বিরাট একটা লম্বা টাইম, এইরকম আরো 50,000 বছর এক জায়গা করলে যত বিরাট হবে, হাসরের একটা দিন হবে তত বিরাট। আল্লাহু আকবার। হাসরের একটা দিন হবে তত বিরাট। এখন আমাদের আজকের যিনি সভাপতি, আমাদের বিশিষ্ট মুরব্বী, সভাপতি ছাড়াও যারা মুরব্বী আছেন, বয়োজ্যেষ্ঠ আছেন, কারো বয়স 60 বছর, কারো বয়স 70 বছর, কারো বয়স 80 বছর, 90-100 বছরে চলে গেলে তখন আর এটাকে জীবন বলে না। নাতিপুতিরা পছন্দ করে না, ছেলে মেয়েরা পছন্দ করে না, বেটার বউরা বলে বুড়া মরেও না। কথা সত্য কিন্তু, কি বাবাজি, চির সত্য। বেটার বউরা চিন্তা করে বুড়া মরে না কে, এটা বাইচে রয়েছে কি জন্য?
অনেক ছেলেরাই বলে যে আব্বার বয়স হয়ে গেছে, আব্বা মরেও না। হ্যাঁ, অনেক কুসন্তান আছে। নেক সন্তানরা বলে, আল্লাহ আমার আব্বার আরো হায়াত দেও, আরো বেশি খেদমত করতে পারি। সেটা আলাদা, এটা কালিল, অল্প কিছু মানুষ। তার অর্থ হচ্ছে 90-100 বছর চলে গেলে এটাকে আর জীবন বলে না। তখন অনেক মুরব্বীরাই আল্লাহর কাছে বলে, আল্লাহ ইমানের সাথে নিয়ে যাও, পৃথিবীতে থাকার চাইতে চলে যাওয়া ভালো। তো খুব মনোযোগ দিয়ে, এই সামান্য একটু সময় আপনি 70 বছরের একটা জীবনকে 50,000 বছর দিয়ে আপনি ভাগ দিয়ে দেখেন যে আখেরাতে কতটুকুন সময় আমি আর আপনি পৃথিবীতে বেঁচে থাকি। বাস, বাড়ি যে একটা গুণ ভাগ দিয়ে আপনি একটু ভাগাভাগি করে দেখেন যে 50,000 বছর দিয়ে দুনিয়ার এই সামান্য একটু ছোট্ট সময়টাকে একটু ভাগ দেন যে আখেরাতের কতটুকুন সময় আপনি পৃথিবীতে বেঁচে থাকেন। এই সামান্য সময়ের জন্য আমরা আল্লাহর কত আইন অমান্য করি। এই সামান্য সময়ের জন্যে আমরা কত না কিছু অবৈধ, কুপথ, অপথ, কুপথ, হারামি, সারাবি, খারাবি, কত নিকৃষ্ট কাজ আমরা করতেছি এই সামান্য একটু সময়ের জন্য।
وعلى آله وأصحابه وأهل بيت. أما بعد، فقد قال الله تعالى في كلام